আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটি নতুন বাজারের দিনের ভ্লগ নিয়ে চলে এসেছি। তো এখন সকালবেলা, সকাল আটটা বাজে। তো বাজারে কি কি আনা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে কচু নিয়ে এসেছে, তো কচুগুলো আমি আলাদা করে নিচ্ছি। এখানে আদা রসুন আর কচু একটা প্যাকেটে একসঙ্গে ভরা ছিল, সেগুলো আমি আলাদা করে নিই। আদা রসুনগুলো আমি একটা প্যাকেটের মধ্যে রাখছি, আর এটা আমি ফ্রিজে রেখে দিব। বাইরে থাকলে আদাগুলো শুকিয়ে যায়, রসুনগুলো ভালো থাকে কিন্তু আদাগুলো শুকিয়ে যায়। তো ফ্রিজে রেখে দিলে পরে অনেক দিন ওভাবেই থাকবে। আর এই প্যাকেটটার মধ্যে ছিল একটা পেঁপে, ধনে পাতা, আর নিয়ে এসছে কয়েকটা ছোট ছোট বেগুন, একটা ছোট বাঁধাকপি, গাজর, পটল, আর এদিকে আছে বরবটি, শসা, কাঁচা কলা। তো এই সবজিগুলো এখন আমি ফ্রিজে রেখে দেওয়ার জন্য প্যাকেটে ভরে নিচ্ছি। পেঁপেটার মধ্যে অনেক আটা লেগে আছে, তাই আমি এটা ধুয়ে নিয়ে এলাম। আজকে আমি তরকারি করব কলা পেঁপের ঝোল, সেজন্য এটা ফ্রিজে এখন রাখলাম না, প্যাকেট করলাম না, ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর ধনে পাতাগুলো একটু বেছে নিচ্ছি। ধনে পাতাগুলো খুবই খারাপ ছিল, ভালো ছিল না, অল্প একটু পাওয়া গেছে। তো এটাকে এভাবে যতটুকু লাগবে নেব, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো। আর এখানে নিয়ে এসছে মাছ, মাছটা অনেক বড় ছিল, কেটে নিয়ে এসেছে।
আমি ভিডিও বানাচ্ছি, এদিকে আমার মেয়ে এসে খুব দুষ্টুমি করছিল। তো মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এতগুলো মাছ আমি রান্না করবো না একসঙ্গে, আমার ফ্যামিলিতে আমরা চারজন আছি, তো অর্ধেকটা মাছ আমি রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো। এই কন্টেনারটার মধ্যে রেখে দিলাম। এখন আমি ডিপ ফ্রিজে এটা রেখে দেবো। আর এই যে মাছ থেকে অনেক চর্বি বের হয়েছে, মাছটা যেহেতু অনেক বড় ছিল অনেক চর্বি বের হয়েছে। এগুলো আমি আমাদের বাড়িতে যে বিড়ালটা আছে ওকে দিব। এই যে ওকে ডেকে নিয়ে গেলাম, এখন ওকে এগুলো খেতে দিয়ে ও সব খেয়ে নেবে। ওর দুটো বাচ্চা আছে, খুব কিউট কিউট দুটো বাচ্চা আছে, ওদেরকে আমি তোমাদের পরে দেখাচ্ছি। এই আদা রসুনগুলো আমার আগেকার ছিল ফ্রিজে, এটা আমি কালকে কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন এটা আমি পেস্ট করব, আরেকবার ধুয়ে নিচ্ছি। এটা ফ্রিজে ছিল, আরেকবার ধুয়ে নিচ্ছি, এটাকে পেস্ট করে নেব। আর আজকে যেগুলো নিয়ে এসেছে সেগুলো আমি আবার ফ্রিজে রেখে দিলাম। অনেকগুলো করে আদা রসুন বাটা ফ্রিজে থাকলে রান্না করতে অনেক সুবিধা হয়, হঠাৎ করে রান্না করলে এটা অনেকই সুবিধা। রাতে যদি মাছ মাংস কিছু, মাছ তো রান্না করি না, রাতে যদি মাংস রান্না করি তাহলে ফ্রিজে যদি আদা রসুন বাটা থাকে তাহলে অসুবিধা হয় না, খুব তাড়াতাড়ি ঝটপট রান্না করে নেওয়া হয়। এখন আমি আদা রসুনটা পেস্ট করে নিই। এবার আমি পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপেটা আমি পুরোটা রান্না করব না, অর্ধেকটারও কম রান্না করব। এই পেঁপের ঝোল আমার হাজব্যান্ডের খুবই প্রিয় তরকারি, আর আমার তো মনে হয় যেটা অসুস্থ লোকের তরকারি। যারা অপারেশন করে, পেটের প্রবলেম আছে, তাদেরকে ডাক্তার এটা খেতে বলে। তো জানি না আমার হাজব্যান্ডের এটা এত প্রিয় কেন, আমি খেতে না চাইলে খুব বকাবকি করে যেটা খাওয়া ভালো। তো এটা অল্পই রান্না করব, শুধু দুপুরের মতো রান্না করব, রাতে যেন না থাকে সেভাবে রান্না করব। গরম গরম খেলে অবশ্য ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর অতটা ভালো লাগে না। কিন্তু আমার হাজব্যান্ডের খুব প্রিয়। তো পেঁপে কলার ঝোল কার কার এত প্রিয় অবশ্যই কমেন্টে জানাবে, আর কার কার মনে হয় এটা রুগীদের তরকারি সেটাও জানাবে। আমার তো মনে হয় যে এটা রুগীদেরই তরকারি। এটা কি করে ভালো লাগতে পারে আমি বুঝতে পারি না। তো এর মধ্যে দুটো আলুও দিয়ে দিচ্ছি, তো বাচ্চা আছে দুটো, ওরা তো আলু না হলে ভাত খাবে না পেঁপের ঝোল দিয়ে, সেই জন্য এখানে আমি দুটো আলু দিয়ে দিচ্ছি।
এই কলা পেঁপের ঝোলের জন্য আমার হাজব্যান্ড বলবে ঠান্ডা তরকারি ঠান্ডা তরকারি, শুধু তাই বলে। আমি কলাটা কেটে নিচ্ছি, আমি একটাই কলা দিব, বেশি রান্না করলে তখন বেশি হয়ে যাবে আর এটা শেষ হতে চাইবে না। এদিকে আমি মাছ আর কলা পেঁপের ঝোল রান্নার জন্য আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি আর দিলাম দেড় চা চামচ পোস্ত, দেড় চা চামচ গোটা জিরে আর দেড় চা চামচ সাদা সর্ষে। এটা আমি পেস্ট বানিয়ে নেব। আর এটা আমি মাছেও দেবো, পেঁপেতেও দিব। আর এদিকে আমি মাছ ভাজতে শুরু করে দিয়েছি আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো প্রথমে মাছটাকে আমি রান্না করে নিয়ে এখানে মশলা কষাচ্ছি। মাছের মুড়োটা অনেকটাই বড় ছিল, এটা আমি ভালো করে ভাজতে পারিনি, হালকাভাবে ভাজা হয়েছে। আর এমনি মাছের দাকাগুলো পেটেগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়েছে। তো আমার রান্না দেখে অবশ্যই সবাই কমেন্ট করবে আমার রান্না বান্না কেমন হয়েছে। এদিকে রান্না হয়ে গেছে। আর এই যে কলা পেঁপের ঝোল এটাও হয়ে গেছে। আমি দুটোই তরকারি করেছি, বেশি কিছু করলাম না। রাতে আমি আবার নতুন করে রান্না করব কিছু। আর এদিকে অনেকগুলো মাজা ধোয়া রইল। এই যে বিড়ালের বাচ্চা দুটো এদিকে খেলছে ওরা। তো স্যালাড করব আমি, তাই আমি গাছ থেকে দুটো লেবু পেড়ে নিব। এই লেবু গাছে অনেক লেবু এসেছে, প্রচুর। গত বছরে আমি লেবু গাছের ভিডিও দিয়েছি, শর্ট ভিডিও, সেখানে তোমরা দেখে নিতে পারো, অনেক লেবু ধরেছিল গত বছরও। আর আমার হাজবেন্ড নামাজ পড়তে চলে গেল, এর মধ্যে আমি তাড়াতাড়ি কাজ সেরে নেব। এই যে সালাদ বানানো হয়ে গেছে, এটা রেখে দেবো। তারপর দুপুরের খাওয়া দাওয়ার ভিডিও আমি আর করিনি। তো এখন বিকেলবেলা, বিকেলবেলায় খুব বৃষ্টি হয়েছে, অনেক গরম ধরেছিল, রোদ ছিল প্রচুর, অনেকদিন বৃষ্টি হয়নি।
তো তারপর অনেক দিন পরে বিকেলবেলা বৃষ্টি হলো, তো ছাদে আমি চলে এলাম। খুব ভালো লাগছিল, ছাদে ঠান্ডা আবহাওয়া ছিল, বাতাস হচ্ছিল। এখন সন্ধ্যাবেলা, মাগরিবের আজানের পর এখন টি টাইম। এখন আমি একটু চা বানিয়ে নেব। ছেলে নেই, শুধু মেয়ে আছে। এখন মেয়ে আর আমি একটু চা বানিয়ে খাবো। আমি চা বসিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা একটু চা না খেলে হয় না, এটা আমার রোজ মানে ডেলি রুটিন, সন্ধ্যাবেলায় চা লাগবে। তো আমার মতো কে কে আছো যারা সন্ধ্যাতে চা খেতেই হবে এরকম, অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিও ভালো লাগলে পরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।